নমস্কার, আমি ENT surgeon doctor Abhik Kumar Jana বলছি। আমি মণিপাল হসপিটালের সঙ্গে অ্যাটাচড। আজকে আমাদের বলার বিষয় হলো vertigo বা মাথা ঘোরানো। তো এই অসুখটা আমাদের প্রত্যেকেরই বাড়িতে বিভিন্ন সময় চেনা পরিচিত আত্মীয় স্বজনের মধ্যে আমরা শুনেছি যে হঠাৎ করে কারুর মাথা ঘোরাচ্ছে। এবার এইটা হলে স্বভাবতই আমরা প্রচন্ড ভয় পেয়ে যাই যে কি হবে, আমরা দাঁড়াতে পারছি না, বসতে পারছি না। তো এটা একটা খুব ডিস্ট্রেসিং কন্ডিশন, সুতরাং আমরা তখন প্রচন্ডভাবে ঘাবড়ে যাই। তো মাথা ঘোরানো কিন্তু মূলত দু ধরনের হয়, একটা হচ্ছে কি আমরা বলি vertigo, আরেকটাকে আমরা বলি ডিজিনেস। vertigo মানে হচ্ছে যেখানে পেশেন্টের মাথা গোল হয়ে বনবন করে ঘুরছে অথবা তার চারপাশটা পুরো ঘরটা গোল হয়ে ঘুরছে। এই ধরনের সমস্যা যদি কারুর হয়, সেটা কান থেকে হতে পারে, সেটা কিছু কিছু ক্ষেত্রে ঘাড় থেকে হতে পারে, সেটা কিছু কিছু ক্ষেত্রে ব্রেন থেকেও হতে পারে। আরেকটা যেটা আমি বললাম ডিজিনেস, ডিজিনেসটা কিন্তু মূলত দেখা যায় যে ঘাড় থেকেই হয়, অর্থাৎ ঘাড়ে যদি স্পন্ডিলাইটিস থাকে তার থেকে ডিজিনেস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এইবার খুব কমনলি দেখা যায় যে সাধারণ মানুষ এই vertigo বা ডিজিনেসের সঙ্গে হার্টের অসুখের একটা পার্টিকুলার symptom হয় যেটাকে আমরা বলি সিনকোপ, এটাকে গুলিয়ে ফেলেন। তাহলে সিনকোপের সঙ্গে vertigo বা ডিজিনেসের তফাৎটা কোথায়? সিনকোপে অর্থাৎ হার্টের যে সমস্যা, তাতে যেটা হয় যে পেশেন্টের হঠাৎ করে মুহূর্তের মধ্যে কয়েক সেকেন্ডের মধ্যে চোখের সামনে অন্ধকার হয়ে যায় এবং পেশেন্ট মাথা ঘুরিয়ে পড়ে যায়, অর্থাৎ ব্ল্যাক আউট হয়। সুতরাং ব্ল্যাক আউট যদি হয় বা সিনকোপ যদি হয়, সেটা কিন্তু ম্যাক্সিমাম চান্স যে হার্ট থেকে হচ্ছে, সেটা কিন্তু vertigo বা ডিজিনেস নয়। এইবার আমরা যদি ধরুন ভার্টাইগোতে আসি, তাহলে vertigo আমাদের মূলত কান থেকে হয়। তাহলে কানের কি কি সমস্যা থেকে আমাদের vertigo হতে পারে? এবার কানের মধ্যে যদি কোনো কারণে সর্দি ঠান্ডা লাগে, কানের মধ্যে সর্দি জমে, জল জমে, কানের মধ্যে ইনফেকশন হয়, সেটা ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, ভাইরাল ইনফেকশন হতে পারে, তার থেকে vertigo হতে পারে। কেন? কারণ সেক্ষেত্রে দেখা যায় যে কানের যে ব্যালেন্সের অর্গান, অর্থাৎ যেটা আমাদের শরীরের ভারসাম্যটা বজায় রাখে, সেইটা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে বলে vertigo ডেভেলপ করছে। আর কি কি কারণে হতে পারে? যেমন ধরুন হঠাৎ করে খুব জোরে যদি কোনো আওয়াজ আমাদের কানে লাগে, সাউন্ডের জন্য যদি কানের ভেতরে কানের নার্ভটা ড্যামেজড হয়, অথবা খুব আমরা রেগুলার কানে প্রচন্ড ইয়ারফোন হেডফোন দিয়ে গান শুনছি, সিনেমা দেখছি, তার থেকেও কিন্তু কানের নার্ভ ড্যামেজ হয়ে গিয়ে আমাদের vertigo হতে পারে। কানের যে আমাদের নার্ভ থাকে, অর্থাৎ এইটথ ক্রেনিয়াল নার্ভ বা অডিটরি নার্ভ, এটার কিন্তু দুটো কাজ থাকে, একটা হচ্ছে শোনা, আর একটা হচ্ছে আমাদের শরীরের ভারসাম্য বা ব্যালেন্স মেনটেন করা। আমরা কিন্তু বেশিরভাগ সাধারণ মানুষকে দেখি যে তারা ভাবেন কান হচ্ছে শুধুমাত্র শোনার জন্য, তা কিন্তু নয়। কানের অন্যতম ইম্পর্টেন্ট ফাংশন হচ্ছে শরীরের ব্যালেন্স বা vertigo মেনটেন করা, তো সরি আপনার ব্যালেন্স মেনটেন করা। তো যখনই আমরা vertigo একটা পেশেন্টের হচ্ছে আমরা দেখব, তখন কিন্তু সবার আগে আমাদের ভাবতে হবে যে এটা কান থেকে হতে পারে।
এবার এছাড়াও কানের অনেক ছোট ছোট অসুখ থাকে যার জন্য এরকম vertigo হতে পারে। এবার vertigo হলে জেনারেলি মানুষের একটাই হয় যে ডাক্তারবাবু এটা কবে সারবে, কতদিনে ঠিক হবে, এটা কি আদৌ কোনোদিন সারবে, এগুলো খুব সাধারণ প্রশ্ন। তো এইখানে বলাটা খুব দরকার যে vertigo নিয়ে আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই, কারণ vertigo যে কারণে হচ্ছে সেই কারণটাকে যদি আমরা ধরতে পারি এবং তার চিকিৎসা তাড়াতাড়ি শুরু করতে পারি তাহলে কিন্তু এটা আস্তে আস্তে সম্পূর্ণভাবে ভালো হয়ে যায়। হ্যাঁ, সময় অবশ্যই লাগবে, এমন নয় যে এটা 15-20 দিনে ভালো হয়ে যাবে, কিন্তু এটা কয়েক মাসের চিকিৎসায় আস্তে আস্তে করে পেশেন্ট অনেকটা সুস্থ হয়ে ওঠে। এবং এটাও মনে রাখতে হবে যে ভার্টাইগোর কিন্তু অন্যতম জিনিস চিকিৎসা হলো যে ব্যায়াম করা, অর্থাৎ পেশেন্টকে আমরা যে ওষুধ দিই সেই ওষুধ খাওয়ার সাথে পেশেন্টকে নিয়মিত ব্যায়াম করে যেতে হবে, তবেই কিন্তু তিনি সম্পূর্ণভাবে সুস্থ হতেন। এবার কেউ যদি দেখা যায় যে সে ওষুধটা খেলো তারপরে ব্যায়াম ঠিক মতন করছে না, তাহলে কিন্তু তার vertigo পুরোপুরিভাবে ভালো হবে না। এবং খুব দরকারি কথা হলো যে এই ব্যায়ামটা কিন্তু পেশেন্টকে সারা জীবন করতে হবে, এমন নয় যে ভালো হয়ে গেলাম মানে ব্যায়াম বন্ধ করে দিলাম, তা কিন্তু নয়। সুতরাং ব্যালেন্সের অর্গান যেটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে সেইটার জন্য কিন্তু তাকে সারা জীবন ব্যায়াম করে যেতে হবে। এবং আরেকটা খুব দরকারি কথা হলো যে অনেক সময় এরকম মাথা ঘোরালে পেশেন্ট কি করে, পাড়ার দোকানে গিয়ে বলে যে আচ্ছা আমাকে মাথা ঘোরাচ্ছে, আমাকে কিছু একটা ওষুধ দাও, অমুক দাও তমুক দাও। পাড়ার দোকানদারও তার চেনা, সে তাকে একটা ওষুধ দিয়ে দিল, বলে এটা খাও ওটা খাও। এখানে কিন্তু দেখা যায় যে এইভাবে মাথা ঘোরানো বন্ধ করার জন্য যে ওষুধ হয় সেটা পেশেন্ট নিজে দোকান থেকে কিনে কিনে সপ্তাহ পর সপ্তাহ খাচ্ছে। এটা খেলে কি হবে, দেখা যাবে যে একটা হেরোইন, কোকেন, মরফিনের মতন পেশেন্ট এই ওষুধের উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়েছে। তখন কি হবে, এই ওষুধ আমরা বন্ধ করতে পারবো না। যেই ওষুধ বন্ধ করব পেশেন্টের মাথা ঘোরাবে, কারণ পেশেন্ট এর উপর আসক্ত হয়ে পড়েছে। সুতরাং অসুখটা কি হয়েছে না জেনে তার ডায়াগনোসিস না করে কেউ দয়া করে এরকম ভাবে নিজের উপর এক্সপেরিমেন্ট করবেন না। সবশেষে যেটা খুব দরকারি কথা হলো যে কারুর যদি vertigo হয় তাহলে তার যদি খুব হাই প্রেশার থাকে বা খুব লো প্রেশার থাকে তার জন্য কিন্তু vertigo হয় না। এটা আমরা অনেক পেশেন্টকে বলতে শুনেছি যে হ্যাঁ ডাক্তারবাবু আমার তো প্রেশার বেড়ে গেছিল বলে হচ্ছিল। প্রেশার বেড়ে গেলে কি হবে, ডিজিনেস হতে পারে, যেটা আপনাদের আমি বললাম, যেটা মূলত ঘাড় থেকে হয়, সেটা প্রেশার অতিরিক্ত বেড়ে গেলে বা কমে গেলে ডিজিনেস তার থেকে হতে পারে, কিন্তু vertigo কখনো হবে না। সুতরাং আপনারা যদি হাতের কাছে পাড়ার মধ্যে কোনো ইএনটি ডাক্তারবাবুকে নাও পান, অন্তত কোনো জেনারেল ফিজিশিয়ান বা মেডিসিনের ডাক্তারবাবুর কাছে যাবেন, তিনি যেভাবে বলবেন সেটা করবেন, পরে কোনো ইএনটি ডাক্তারবাবুকে দেখাবেন। কিন্তু ভার্টাইগোর জন্য নিজে নিজে ওষুধ কিনে কখনো খাবেন না। এবং vertigo যে যে রোগগুলো থেকে হয়, যেমন আপনাদের বললাম, প্রত্যেকটাই কিন্তু চিকিৎসা করে সম্পূর্ণ ভালো করে দেওয়া সম্ভব। এবার সবশেষে যেটা দরকারি কথা হলো যে vertigo কিছু কিছু ক্ষেত্রে, যেমন আমি প্রথমেই বলেছিলাম, ব্রেন থেকে হতে পারে।
এইবার আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা বলি, তাতে যদি দেখা যায় যে ব্রেন থেকে vertigo হওয়ার সম্ভাবনা আছে, তখন কিন্তু আমরা নিউরোলজিস্ট বা নার্ভের ডাক্তারবাবুর কাছে রেফার করি এবং সেটা যদি করা হয় আপনারা তাদের কাছে গেলেন, চিকিৎসা করলেন, সেখানেও ভালো হয়ে যাবেন। যদি না কোনো বড় সড়ো অসুখ হয়, যেমন ধরুন খুব রেয়ার কেসে ব্রেন টিউমার, ক্যান্সার, এগুলো তো খুবই রেয়ার, সেরকম হলে তখন অন্য ব্যাপার, না হলে নিউরোলজিস্টের কাছেও কিন্তু চিকিৎসা করলে জিনিসটা সম্পূর্ণ সুস্থ হয়। সুতরাং আশা করলাম যে আমার এই ছোট্ট উপস্থাপনায় আপনারা অনেক কিছু মনের ছোটখাটো যে প্রশ্ন, যে ভুল ভ্রান্তি, ভুল বোঝা, ভুল ধারণা, সেগুলো আপনাদের ঠিক হলো এবং ভবিষ্যতে আপনারা এরকম কোনো ভুল করে নিজের কোনো ক্ষতি অন্তত করবেন না। আমার নববর্ষের শুভকামনা আপনাদের সবার সাথে রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
চিকিৎসা এখন হাতের মুঠোয়। দেখতে থাকুন the doctor's suggestion. Like R subscribe করতে ভুলবেন না।